এখন সময়টা এমন হয়ে গেছে, আপনি যতই নিরাপদ থাকার চেষ্টা করেন পারবেন না। আপনি হয়তো মিরর দেখে ডান বাম খেয়াল করে খুব হিসাব করে চলতেছেন, বাট আপনার নসিবে যদি খারাপ থাকে, আপনার কপালে যদি খারাপ থাকে, দেখবেন পিছন থেকে এসে আপনাকে মারছে। রাস্তায় চলাচল করতেও ভয় লাগে। এক্সপ্রেসওয়ের মতো একটা নিরাপদ রাস্তা, টোল প্লাজার মধ্যে বাস যেভাবে কয়েকটা গাড়িকে ধাক্কা দিল, প্রায় পাঁচ থেকে ছয় জন স্পট ডেড। এই যে এই কারণেই দুর্ঘটনাটা ঘটছে গত পরশু দিন। ছোট্ট একটা বাচ্চা এবং তার ওয়াইফ সহ লোকটা বের হচ্ছে চিপা দিয়ে। গত পরশু দিনের ভিডিওতে আপনারা দেখছিলেন রাইডারের পা ভেঙে দুই টুকরা হয়ে গেছে। যেদিক দিয়ে যেটা আসার কথা না, আপনি সেদিক দিয়ে যদি সেটা ঢুকিয়ে দেন, আরেকজন বুঝবে কিভাবে যে কোন চিপা থেকে কি বের হইতে পারে। সুরক্ষিত একটা ডিভাইডার, মাঝে মধ্যে এক দেড় ফুট ফাঁকা কে করে নিছে বা আগে থেকেই ছিল কিনা মানুষ পারাপারের জন্য। এই যেমন এখানে একটা এই ফাঁকা দিয়ে হচ্ছে গত দুই দিন আগে একটা বাইকার, ঠিক এই একটু আগে যে বাইকারটা গেল ওনার মতো মাথা বের করে দিছে এবং আমার মতো আরেকজন বাইকার সোজা গিয়ে ওনাকে হিট করছে। আল্লাহ ওনাকে হয়তো প্রাণে বাঁচিয়ে রাখছেন। থাকে না কিছু ব্যাপার, বেঁচে থেকেও মানুষ অনেকটা মৃতের মতো, কিছু করার নাই, ভাগ্যকে মেনে নিতে হয়েছে। তো এটা যে আপনার সাথে কিংবা আমার সাথে ঘটবে না, এই গ্যারান্টি কে দিবে? এক রাস্তায় সব ধরনের ভেহিকলস চলাচল করে। তবে আজকাল দেখি অনেক জায়গায় পুলিশ কিন্তু একটু তৎপর। অনেক জায়গা আছে, অনেক এলাকায় রং সাইড দিয়ে পুলিশ কোনোভাবেই যেতে দেয় না। কিছু ওয়ান ওয়ে আছে ঢাকার মধ্যে, ওয়ান ওয়ে গুলোতে আপনি টু ওয়ে বানাইতে পারবেন না। কোনো পুলিশ সদস্য যদি রং সাইডে ভুল করে চলে আসে, দেখলাম পুলিশ কিন্তু সেটাকে স্যাক্রিফাইস করে না। এইভাবে একটু একটু করে হয়তো সব এলাকার মধ্যেই যানবাহন চলাচলের ব্যাপারে কিছুটা শৃঙ্খলা ফিরবে আশা করি। আজকে আবার কি কারণে সবগুলো বাস একদম লেফট লাইন ঘেসে আছে আমি নিজেও যাই না, এরকম তো থাকার কথা না। বাসগুলো সবসময় রাস্তার উপরে এভাবে দাঁড়ায়, মানুষজন এখান থেকে বাসে উঠে রাস্তার মাঝখানে এই যে হাত সিগন্যাল দিয়ে এই যে রাস্তার মাঝখানে আড়াআড়ি করে, মেন রোডের মাঝখানে কিন্তু এটা লেফট সাইডে হিউজ জায়গা, মানে সে এমন না যে একটু সোজা করে রাখবে বাসটাকে। এখানে সম্ভবত নিচে ব্রিজের কাজ চলতেছে, রাস্তার উপরের অংশ অনেকটাই ভেঙে গেছে। প্রতিদিন এই জায়গাটা আসলে একটা স্টাক খেতে হয়। ফ্লাইওভার উপরে তো জ্যাম দেখা যাচ্ছে, আমি কোন পথে যাব? বাইরের লাইনে নেমে যাই, এদিক দিয়ে হয়তো একটু শর্টকাট হবে। পুরো রাস্তার লক, বাসগুলো মেন রোড ছেড়ে বাইরে চলে আসছে। ফ্লাইওভার কিছুটা ফাঁকা লাগতেছে, দেখে একটু ভালো লাগলো। আমি তো ভয় পাইছিলাম, ভাবছি এখান থেকে পুরো ফ্লাইওভারে জ্যাম। এটা হয় মাঝে মধ্যে এরকম পাই, একদম পুরো ফ্লাইওভারে জ্যাম লেগে থাকে। সামনে গাড়ির চাপ আছে কিনা এটা দূর থেকে বোঝা যাচ্ছে না। ছোটখাটো বাস স্টপ ফ্লাইওভার উপরে আছে, যেগুলো হঠাৎ করে রাস্তার উপর দাঁড়ায় যায়, আপনি বুঝবেনও না। যারা এই ফ্লাইওভার উপর দিয়ে একেবারেই নতুন, আগে পরে চলাচলের কোনো আইডিয়া নাই, তাদের জন্য প্রবলেমটা একটু বেশি। অঘোষিত বাস স্টপের সংখ্যা অনেক। এই যে একটা দোয়েল পরিবহনটা থামায় রাখছে, কিন্তু স্পষ্টত এখানে লেখা আছে যানবাহন দাঁড়ানো নিষেধ এবং পথচারী পারাপার চলাচল নিষেধ। পাঁচ থেকে সাতটা পয়েন্টের মধ্যে এই ফ্লাইওভার উপর বাস দাঁড়ায়। মাঝখানের এই যে ফাঁকা জায়গাটুকু, এই জায়গা দিয়ে একটা বাইকার কম সময়ের মধ্যে অনায়াসে অনেকটুকু পথ চলে যেতে পারে। কিন্তু প্রবলেমটা হয় তখনই যখন এই গ্যাপটুকু বন্ধ করে দেয় সিএনজিওয়ালা মামারা, তখন রাইডারদের সাথে একটা কনফ্লিক্ট তৈরি হয়। কারণ এটুকু পথ দিয়ে কিন্তু সিএনজি বেশি দূর যেতে পারে না, কিছু দূর গিয়ে আস্তে করে আটকে যায়। এই কনফ্লিক্টটা প্রতিদিনই হয়। এই এক থেকে দেড় ফুট জায়গা একজন বাইকারের জন্য বিশাল বড় ব্যাপার। শান্তিপূর্ণভাবে কোনো ধরনের জ্যাম ট্যাম ছাড়াই পার হয়ে গেলাম মেয়র হানিফ ফ্লাইওভার, যে ফ্লাইওভার এই নগরবাসীর জন্য অনেক বড় একটা আশীর্বাদ।
যেগুলো মেট্রোবাসের চলাচলকে অনেকটাই সহজ করে দিচ্ছে। জ্যামে থেকে প্রতিদিন শত শত কর্মঘণ্টা নষ্ট হয় আমাদের। জ্যাম থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তা খুঁজে সরকার, সাধারণ জনগণ সবাই। এনিওয়েজ, যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফিজ।